আপনাদের সবাইকে আমার শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের বিশেষ দিনের জন্য ইউনিভার্স আমাদের জীবনে কি বার্তা পাঠাচ্ছে তা জানার জন্য আপনাকে স্বাগতম। আজ ২২ জানুয়ারি, একটি নতুন দিন, একটি নতুন অধ্যায়। আজকের দিনটি শুধু ক্যালেন্ডারের একটা তারিখ নয়, এটি একটি শক্তিশালী দিব্য দিন। আপনাকে সামনে এগিয়ে যাওয়ার দিক নির্দেশ করতে ইউনিভার্স আজ একটি বিশেষ মেসেজ পাঠিয়েছে। চলুন মন খুলে শুনি আজকের ডিভাইন বার্তাটি। আপনারা জানেন কি, প্রত্যেক দিন আমাদের জীবনকে নতুন কিছু শিখতে সাহায্য করে। ইউনিভার্স আমাদের প্রতিদিন কানে কানে বলে, তুমি যা চাইছ তা হয়তো তোমার খুব কাছেই আছে, শুধু হৃদয় ও মন খুলে শোনার প্রয়োজন। আজকের দিনের মূল বার্তা, নিজেকে ইউনিভার্সের উপর সমর্পিত করুন এবং লক্ষ্য করুন কিভাবে জীবনের দরজা খুলে যায়। আমরা অনেক সময় মানসিক চাপ ও ভয়ের কারণে ইউনিভার্সের সংকেত মিস করি, কিন্তু জেনে রাখুন, ইউনিভার্স আপনাকে ছেড়ে দেবে না। এটি সব সময় আপনাকে গাইড করতে চায়। ১. নীরবতা অনুশীলন করুন। প্রতিদিন ৫ থেকে ১০ মিনিট ধ্যান করুন। আপনার মন যতই চঞ্চল হোক, নিজের শ্বাসের দিকে মন দিন। ২. কৃতজ্ঞতা প্রকাশ করুন। সকালে ঘুম থেকে উঠেই ইউনিভার্সের কাছে ধন্যবাদ জানান। ৩. নিজের বিশ্বাস ধরে রাখুন। সব বাধার মধ্যেও ভরসা হারাবেন না। ভালো কিছু আসার জন্য সময় দিন। আচ্ছা, এবার আসি আজকের ইউনিভার্সের স্পষ্ট বার্তা সম্পর্কে। ২২ জানুয়ারির বার্তা কি বলছে? আজ ইউনিভার্স বলছে, আপনার যাত্রার উপর বিশ্বাস রাখুন। হয়তো এখন কিছু কঠিন সময় যাচ্ছে, কিন্তু এটি কেবল একটি সাময়িক ধাপ। সময় আপনার পক্ষে কাজ করছে। আপনার অভিজ্ঞতাগুলো লক্ষ্য করুন। আপনি যেখানেই আছেন, এটি ঠিক সেখান থেকে শুরু করার জন্য সেরা সময়। ইউনিভার্স বলছে, আপনি যদি আপনার লক্ষ্যের প্রতি আস্থা রাখেন, তাহলে ইউনিভার্স আপনাকে সবকিছু এনে দেবে। আপনি কল্পনা করুন একটি চারা গাছকে। এটি মাটির নিচে থেকে একটু একটু করে বেড়ে উঠছে, কিন্তু আমরা অনেক সময় সেটা দেখতে পাই না। তার মানে এই নয় যে তার বৃদ্ধি থেমে গেছে। আমাদের ধৈর্য রাখতে হবে। আজ ইউনিভার্স আপনাকে মনে করিয়ে দিচ্ছে, আপনার জীবনে যা কিছু নেগেটিভ সেটা ছেড়ে দিতে শিখুন। মানসিক বোঝা নিয়ে আপনি সামনে এগোতে পারবেন না। নিজের ভিতর থেকে ঈর্ষা, ক্ষোভ বা অতীতের ব্যথাগুলো সরিয়ে ফেলুন, কারণ নেগেটিভ শক্তি আপনাকে দমিয়ে রাখে। তাই আজকের দিনটি এই ভার মুক্ত করার সেরা সময়। একটি কাগজ নিন এবং যা কিছু নেগেটিভ চিন্তা মাথায় ঘুরছে তা লিখুন। তারপর সেটিকে পুড়িয়ে ফেলুন বা ছিঁড়ে ফেলুন। মনে হবে আপনি মুক্তি পেয়েছেন। আজ ইউনিভার্সের বার্তা একেবারে স্পষ্ট।
কৃতজ্ঞ হন। আপনি যা পেয়েছেন তাকে ভালোবাসুন। যখন আপনি কৃতজ্ঞতা দেখান, তখন ইউনিভার্স আপনার জীবনে আরও আশীর্বাদ এনে দেবে। যা আছে তার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করুন, তাহলে আপনি যা চান ইউনিভার্স তা পূরণ করতে প্রস্তুত থাকবে। আপনাদের সাথে আজ আমি একটি গল্প শেয়ার করতে চাই। এটি একজন মানুষের জীবনের পরিবর্তনের গল্প, যার প্রতি ইউনিভার্সের বিশেষ বার্তা পৌঁছেছিল। নন্দন নামে একজন ছোট্ট গ্রাম থেকে উঠে আসা একজন যুবক ছিল। জীবনে অনেক পরিশ্রম করেও সে চাকরি পাচ্ছিল না। সব জায়গায় প্রত্যাখ্যান হচ্ছিল। ধৈর্য হারিয়ে সে প্রায় সব কিছু ছেড়ে দিতে চাইছিল। কিন্তু একদিন সে একটি পুরনো সাধুর সাথে দেখা করল, যিনি বললেন, ইউনিভার্স সবকিছু ঠিক সময় দেয়, নিজের চেষ্টার উপর বিশ্বাস রাখো। তারপর সাধু তাকে একটি ছোট চারাগাছ দিলেন এবং বললেন, এটাকে যত্ন করো এবং ইউনিভার্সের বার্তা অনুভব করো। নন্দন ধৈর্য ধরে সেই চারাগাছটিকে বড় করতে থাকল। সময়ের সাথে সাথে তার মনে দৃঢ়তা আর আশা ফিরতে লাগল। তার সেই ধৈর্যের মধ্যেই একদিন তার জীবনে একটি অসাধারণ সুযোগ এলো। আজ নন্দন শুধু নিজের জীবনের পরিবর্তন আনেনি, বরং শত শত মানুষের জন্য একটি কোম্পানি খুলেছে। তার মূল মন্ত্র ছিল, ইউনিভার্স তার কথা রাখে, শুধু ধৈর্য ধরুন। আপনার জীবনের সকল সংকট ও ইউনিভার্সের পরীক্ষার অংশ। সময় মতো আপনি যা চান তা পাবেন। আজকের ইউনিভার্সের বার্তাকে পুরোপুরি নিজের জীবনে কাজে লাগাতে এই তিনটি কার্যকরী পদ্ধতি ব্যবহার করুন। ১. সকালে একটি ডায়েরিতে আপনার চিন্তা লিখুন। প্রশ্ন করুন, আজকে ইউনিভার্স আমাকে কি শেখাতে চায়? আমি কিভাবে ভালো কাজ করতে পারি? ২. আজকের দিনের জন্য কিছু পজিটিভ অ্যাফার্মেশন বলুন। উচ্চস্বরে বলুন অথবা মনের ভিতরে আওড়ান, আমি ইউনিভার্সের উপর সম্পূর্ণ বিশ্বাস রাখি। আমার জীবনে ভালো জিনিস ঘটছে। আমি সব চ্যালেঞ্জ মোকাবিলা করতে প্রস্তুত। ৩. আজ এমন কিছু করুন যেটি ইউনিভার্সের প্রতি কৃতজ্ঞতা দেখায়। কারোর প্রতি সাহায্যে এগিয়ে যান, একটি হাসি উপহার দিন বা একটি গাছ লাগান। আজকের দিনটি শুরু করার জন্য ইউনিভার্স থেকে যে বার্তাগুলি আমরা পেয়েছি সেগুলি একবার মনে করি। ইউনিভার্সের উপর বিশ্বাস রাখুন।
নেগেটিভ চিন্তাভাবনা মুক্ত করুন, কৃতজ্ঞতা প্রকাশ করুন এবং দেখুন কিভাবে আপনার জীবন পরিবর্তন হয়। শেষ করার আগে আপনাদের জন্য একটি অ্যাফার্মেশন দিয়ে আজকের দিনটি শুরু করার অনুরোধ করছি। আমি ইউনিভার্সের পরিকল্পনার উপর বিশ্বাস রাখি। ইউনিভার্স সবসময় আমার মঙ্গলের জন্য কাজ করে। আপনাদের কাছে অনুরোধ, এই মেসেজটি যদি আপনার মন ছুঁয়ে যায় তাহলে শেয়ার করুন আপনার পরিবারের এবং প্রিয়জনদের কাছে। মনে রাখবেন, ইউনিভার্সের শক্তি সবাইকে সাহায্য করতে চায়। সবাইকে ধন্যবাদ। শুভ দিন কাটুক। ইউনিভার্স আজ আপনাকে দিশা দেখাবে, এই প্রার্থনাই রইল।